সতেরো বছর পরে ভোট আইলো দেশ জুড়ে, থাকবো না কো ঘরে বসে, কেন্দ্রে যাব মিলে মিশে।
কাপাসিয়ার মার্কা। ধন্যবাদ সবাইকে।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে।
আমাদের প্রিয় নেতা প্রয়াত ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার হান্নান শাহ সাহেবের সুযোগ্য সন্তান Shah Reazul Hannan.
বিএনপি একমাত্র বিএনপি বাংলাদেশের রাজনৈতিক দল যারা সব সময় জনগণের পাশে রয়েছে এবং দীর্ঘ সতেরো বছরের এই গণতন্ত্রের আন্দোলন সংগ্রাম বাংলাদেশের জনগণকে একটি বার্তায় পৌঁছে দিয়েছে যে এ দেশের জনগণ আগামী বারোই ফেব্রুয়ারি সেটা কাপাসিয়া, কালীগঞ্জ, শ্রীপুর, গাজীপুর সদর, কালিয়াকৈর থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ বারোই ফেব্রুয়ারি দল মত নির্বিশেষে বিএনপিকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়েছে এবং ইনশাআল্লাহ কেবলমাত্র কাপাসিয়া নয়, গাজীপুরে পাঁচ পাঁচটি আসন বিপুল ভোটে ধানের শীষকে নির্বাচিত করে আমরা তারেক রহমান সাহেবকে আমরা উপহার দিব ইনশাআল্লাহ।
বিএনপি ইনশাল্লাহ জয়ী হলে পরে আমরা অনেকগুলো পরিকল্পনা নিয়েছি। তার মধ্যে একটি পরিকল্পনা হচ্ছে এই যে যেমন গার্মেন্ট শিল্প আছে, এই গার্মেন্ট শিল্পের মতো নতুন আরো আমরা শিল্প আনবো, যেখানে আমাদের আরো বেশি সংখ্যক মা বোনেরা কর্মসংস্থানের ব্যবস্থা হবে, যেখানে আমাদের তরুণ ভাই বোনেরা সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। নতুন শিল্প আমরা এই দেশে নিয়ে আসবো, যেখান থেকে আবার দেশে আরো বেশি দেশ বিদেশে রপ্তানি হবে।